হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠি আমার কাজ যেটা কবুতর ছাড়া, গেলাম কবুতর ছাড়তে। এ হচ্ছে আমার খোয়ার। এই খোপে থেকে এই যে <clears throat> তালাটা খুলে কবুতরগুলো ছাড়ছি এইমাত্র। এ হচ্ছে কবুতরগুলো ওড়াউড়ি করতেছে। ওই যে ছাপড়া দিতেছেন ওটার ভিতরে আমার লাল মাথা সাদা কবুতরগুলা এবং অন্যান্য রাজগোল্লা কবুতর আছে। টোটাল আমার প্রায় 30 জোড়া কবুতরের মতো আছে। এই হচ্ছে আমার নিজের হাতে বানানো খোয়ার, ঠিক আছে। এখানে প্রায় 14-15 জোড়ার মতো থাকে। ওই যে আকাশি কালারের নটটা ডিম দিছে কালকে, গতকালকে। এই যে নিচে যে নটটা রাখতেছে দেখতেছেন, এর থেকে অনেক বাচ্চা হয়েছে। আমি আকাশি কালারের নটটা অনেক অনেক চেতানো, খুব ডাকে, ঠিক আছে, ডাকের লিগে বিখ্যাত। এই যে কালো বোম্বাই, এক জোড়া কালো বোম্বাই, আপনার সাদা ফকফকা ঠোঁট, একদম গোলাপি ঠোঁটের, প্লাস জুটিটা অনেক সুন্দর, মিস মার্কিং নাই কোনো। গিরিবাজ কম পালি, 3 জোড়া গিরিবাজ আছে মাত্র। এর মধ্যে এক জোড়া আর দুই জোড়া আছে, মোটামুটি উড়ে ভালোই উড়ে। এই এক জোড়া গিরিবাজ, ওই বড় সাইজেরটা মাদি, ছোট সাইজেরটা নর, কিং সাইজের দুইটা, বুঝছেন, খুবই ভালো মানের কবুতরগুলো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই চঞ্চল, খুবই অ্যাক্টিভ, কোনো ঝিমানি নাই। ওরা খুব সুন্দর ডাকে এবং খুব ভালো আছে, কোনো অসুস্থতা নাই ভিতরে। দেখতে পাচ্ছেন খুব ডাকাডাকি করতে ছটফটা।
এই হচ্ছে ওদের অবস্থা। এই যে বুক সাদা মাদিটা বাচ্চা উঠাইছে। এই যে দুইটা জোড়া, উপরে কালো দুইটা, কালো বোম্বাই এটা। এই হচ্ছে আকাশি নর, আকাশি নরটা হলো অ্যাক্টিভ বেশি। এখন যে ছাপড়াটা খুলবো আমি।